আমার মাওলা ডাক দিয়ে কয়, ফেরেশতারা ওই যে তাকাইয়া দেখ, অমুক গ্রামে অমুক ছেলে অমুক, তার কুদরতি চেহারাটা মাটিতে লুটাইয়া ফালাইয়া দিয়া আমি মাওলার কুদরতি কদমের উপরে সেজদা দিয়া আমি মাওলার পবিত্রতা বর্ণনা করতে আছে। তোরাই তো আমারে বলছিলি যে ওই মানুষ বানান লাগবে না, ওরা আমল করবে না, জিকির তো আমরাই করি, আমল তো আমরাই করি, ওরা শুধু গন্ডগোল করবে, মারামারি করবে, শিরক বেদাত করবে। ওই যে তাকাইয়া দেখ, তাকাইয়া দেখ কি সুন্দর করে আমার কদমে লুটাইয়া পড়ছে, আমি আল্লাহর সেজদা দিছে। এ ফেরেশতা যা যা যা, ওই যে যেই লোকটাই আমি মাওলারে সেজদা দিল, ওর গায়ে যেই পরিমাণ স্বর্ণ আছে, ওই ওর গায়ে যেই পরিমাণ ওজন আছে, ওই পরিমাণ স্বর্ণ যদি দান করিয়া দিত তাহলে যেই পরিমাণ সওয়াব হইতো সেই পরিমাণ সওয়াব ওর আমল নামায় লেখা দে। সুবহানাল্লাহ। এই জন্য আমার মাওলা চায় প্রত্যেকটা বান্দা যেন জান্নাতে যায়। সামান্য একটু পরিমাণ আল্লাহর দিকে আগাইলি আমার মাওলা দ্রুত গতিতে তার দিকে আগায়। মান আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা, যে আমার মাওলার দিকে মাওলারে পাওয়ার জন্য, আমার মাওলার প্রিয় হওয়ার জন্য, আমার আল্লাহর ওলি হওয়ার জন্য, আল্লাহরে খুশি করিয়া কবরে যাওয়ার জন্য হাইটা হাইটা আমার আল্লাহর দিকে আগায়। আমার মাওলার তার রহমত সহ দৌড় দিয়া কুদরতি ভাবে দৌড় দিয়া আইসা ওই বান্দাটারে তার রহমতের কোলে না নিয়ে আমার মাওলায় পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মাওলা চায়, কিন্তু আমাদেরও মনে চায় আমরাও একটু জান্নাতে যাই, কিন্তু দুইটা লোক দুইজন আমাদের যাইতে দেয় না। একজন আমার ভিতরে আছে, সবার মধ্যে আছে, তার নাম নফস। নফস কি কয় না? নফস কয় না? একটা হইলো নফস মানে নফস, আর একটা হইলো শয়তান। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, আর নফস হইছে আমাদের ভিতরগত গোপন শত্রু। ও আমার ভিতরে থাইকাই দাগা দেয়, বাহিরে আসে না। আর শয়তান বাহিরে আসে, ঘোরাফেরা করে, চলাফেরা করে, বাতাসের সাথে চলে। এই জন্য এই দুই শত্রু থেকে নিজের হেফাজত করিয়া রাখা লাগবে। দুইটা থেকেই সাবধান, দুইটাই আমার পরম শত্রু। ওরা কেউ একটাও চায় না। কেন চায় না? এই যে শয়তানরা, ও তো জান্নাতি ছিল, ও ছিল ফেরেশতাদের সর্দার, ফেরেশতাদের মুআল্লিম, ফেরেশতাদের শিক্ষক। ওই গাদ্দারি করছিল। এ আপনার আমার মতো মানুষ, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সেজদা দিতে বলছিল আল্লাহ যে তুমি আদমকে সেজদা দাও।
ইবলিস কয় না, কেন আমি সিজদা দেব? আমি পারবো না সিজদা দিতে, কারণ আমি আগুন, আমার গতি উপরে, আর আপনি মানুষ, ওর গতির নিচে, তারে আমি সিজদা দিতে পারবো না। আল্লাহ কয় তুই আমার হুকুমের গাদ্দারি করলি, আমি হুকুম করছি, তুই নামাজ পোষণ করলি, আমার থেকে তুমি বেশি বুঝে ফেলাইছো, আমি মাওলা চিরতরে তোরে জাহান্নামে পাঠাই দিলাম, তুই আর কোনোদিন জান্নাতে ঢুকতে পারবি না, ওই যে তুই আজীবনের জন্য জাহান্নামী। এরপরে সে প্রতিজ্ঞা করছে, যেই আদমের কারণে আমি জাহান্নামী হইলাম, এই আদমের কোন সন্তানকে আমি জান্নাতে যাইতে দেব না, সবগুলোরে আমি জাহান্নামে ঢুকামু। আল্লাহ কয় তুই যা, তুই চাইলেও পারবি না, তুই ধোকা দিয়া বোকা বানাবি, ওরা তওবা করলে আমি ওদেরকে ওলি বানাই দেবো। সুবহানাল্লাহ। তওবা করবে সাথে সাথে ওলি। এজন্য আমরা একটু সচেতন হইলেই হয়। আমরা তো সংসার সংসার, ঘর বাড়ি জায়গা জমি, এটা নিয়েই পাগল, এটা নিয়েই পাগল, অস্থির। কিন্তু এই অস্থিরতার মধ্যেই চলে যাব, শেষ। অস্থিরতার মধ্য দিয়েই আমার জায়গা জমি চাষাবাদ চলবে, ঘরের বিল্ডিং এর কাজ চলবে, টাইলসের কাজ চলবে, আর একদিকে আমার সময় শেষ হয়ে গেলে আমার বাড়ির পাশে কবরের কাজ খনন করা শুরু হয়ে যাবে, আমার গোসলের জন্য গরম পানি শুরু হয়ে যাবে। আর একদিকে বলবে টাইলসের কাজ আজকে অপরাগ, আজকে আব্বাই মারা গেছে।